আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকের বিষয় হচ্ছে স্টোমাক। যাদের স্টোমাকটা ইনঅ্যাক্টিভ, আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। আমাদের পায়ে দুইটা স্টোমাক, এখানে একটা স্টোমাক আর একটা পয়েন্ট আছে, সেটা আমি পরে দেখাবো। এটা হচ্ছে স্টোমাকের পয়েন্ট। আপনি এখানে চাপ দিলে একটু ব্যথা অনুভব হবে। এই ব্যথার জায়গায় আস্তে আস্তে আকুপ্রেশার করবেন, দিনে দুই বেলা, সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন। আপনি কাঠি দিয়ে যদি আকুপ্রেশার না করতে চান, হাত দিয়ে আকুপ্রেশার করতে পারবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে আপনি দুই মিনিট এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। কাঠি নিয়ে দিয়ে আকুপ্রেশার করলে একটু উপকার হয়, কারণ পয়েন্টটা অনেক গভীরে, তাহলে আপনি তাড়াতাড়ি উপকার পাবেন। এই একটি স্টোমাকের পয়েন্ট, আর একটা হচ্ছে এখানে এই পায়ের পয়েন্টে স্টোমাক। সেম এখানে সপ্তাহে ছয় দিন আকুপ্রেশার করবেন, দিনে দুই বেলা একশোটি করে চাপ দিবেন। আপনি কাঠি দিয়ে যদি চাপ না দিতে পারেন, হাত দিয়ে দিবেন, হাতের আঙ্গুল দিয়ে। প্রথমে একটু ব্যথা পাবেন, এই ব্যথার জায়গায় আপনারা আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। নিয়মিত আকুপ্রেশার করতে হবে। নিয়মিত আকুপ্রেশার করলে আপনি এই রোগজনিত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।